বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমরা সবসময় ছোট কিছু আমল খুঁজি যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করবেন, আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, আমাদেরকে হায়াতে তৈয়বাহ দান করবেন। তাই আজকে আমি আপনাদের সামনে সেই ছোট এবং সহজ একটি আমল নিয়ে উপস্থিত হলাম, যেটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হয়ে বান্দাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করবেন। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন মসজিদে ফজরের সালাত আদায় করার পর কিছুক্ষণ আল্লাহর জিকির এবং দোয়া করার অভ্যাস তৈরি করুন। এরপরে সূর্যোদয়ের পরে দুই রাকাত চাশতের নামাজ আদায় করুন। এই অসাধারণ আমলের ফজিলত এত বিশাল যে এটি আপনার প্রতিদিনের জন্য এক বিশেষ পুরস্কার হয়ে যাবে এবং এই আমলের মাধ্যমে অনেক অনেক গুণ সওয়াব বৃদ্ধি পাবে। বান্দার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে বসে আল্লাহকে স্মরণ করতে থাকে এবং সূর্যোদয়ের পর দুই রাকাত নামাজ পড়ে, সে প্রতিদিন একটি কবুল হজ ও উমরার সওয়াব পায়। আমরা অনেকেই অনেক টাকা ব্যয় করে হজ করি, আমরা কি জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই হজকে কবুল করছে কিনা? কিন্তু আপনি জানেন কি? এখানে আপনি সুন্দর করে বোঝার চেষ্টা করুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে প্রতিদিন একটি কবুল হজ ও উমরার সওয়াব পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হজকে কবুল করবেন সেই হজের সওয়াব আপনার আমলনামায় দিয়ে থাকেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রতিদিন ফজরের নামাজের পরে কিছুক্ষণ বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবেন এবং কিছুক্ষণ জিকির করার পরে যখন সূর্য উঠবে, অর্থাৎ পূর্ব আকাশে যখন সূর্য দেখা যাবে, তখন আপনি এই দুই রাকাত নামাজ পড়বেন। আপনারা অনেকেই জানেন না এই ছোট ছোট আমল কিভাবে করতে হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমনভাবে এই আমলটি করতে বলবো এবং আমার কথা মতো যদি আপনি এই আমলটি করেন তাহলে একশো একশো আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিওটি শুরু করি, আপনি কিভাবে এই আমলটি সম্পূর্ণভাবে করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করো। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মসজিদে ফজরের সালাত আদায় করুন। আপনার দিন শুরু হোক আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে। মসজিদে জামাতে ফজরের নামাজ আদায় করুন। সালাতের পর কিছুক্ষণ বসে তাসবিহ পাঠ করুন। আপনি যে কোনো দোয়া পড়তে পারেন, অর্থাৎ সালাতের পরে কিছুক্ষণ বসে থাকতে হবে সূর্য উদয় হওয়া পর্যন্ত। আপনি তার আগে অর্থাৎ সূর্য উদয়ের আগে কিছু তাসবিহ পাঠ করতে পারেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার। অর্থাৎ এগুলো পাঠ করতে হবে এমন নয়, যে কোনো তাসবিহ পাঠ করলেই হবে। আপনি ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হন। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুল হওয়ার কিছু মুহূর্ত থাকে, তাই ফজরও অত্যন্ত মুহূর্ত যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে থাকেন। এই তাসবিহগুলো পাঠ করুন অথবা আল্লাহর গুণবলী স্মরণ করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। কুরআনের কিছু আয়াত ও সূরা পাঠ করতে পারেন। আপনি যে কোনো সূরা পাঠ করতে পারেন। আপনি সূরা নাস পারেন, সূরা ফালাক পারেন, অর্থাৎ কোরআনের যে কোনো আয়াত পাঠ করতে পারেন। কারণ ওই সময় যা কিছু আপনি পাঠ করবেন তা কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হবে। প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ আমি যে আমলের কথা বললাম, এই আমলের ফজিলত হল কবুল হজের সওয়াব। প্রতিদিন এই আমল করলে এটি একটি পূর্ণাঙ্গ কবুল হজ এবং উমরার সওয়াবের সমান হবে।